হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি গ্রাম বিকাশ কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গ্রাম বিকাশ কেন্দ্র এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে শিক্ষানবিশ লোন অফিসার। বন্ধুরা, এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, স্নাতক পাশ থাকলে কিন্তু আবেদন করা যাবে। তবে যারা বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ করেছেন তারা কিন্তু অগ্রাধিকার পাইবেন, ঠিক আছে। এখানে আপনাদের বিভিন্ন bonus increment, provident fund, gratuity বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আপনাদেরকে বেতন প্রদান করা হবে আঠাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষানবিশকালে দেওয়া হবে বাইশ হাজার এবং কি স্থায়ী করার পর আঠাশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট, বিভিন্ন সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র এবং কি তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে মোবাইল নাম্বার সহ এবং কি আবেদনপত্র সহ ডেপুটি ডিরেক্টর থেকে শুরু করে দিনাজপুর এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠাতে হবে। ডাক অথবা কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। বিজ্ঞাপন প্রকাশের দশ দিনের মধ্যে কিন্তু এই আবেদনটি আপনাদের পৌঁছাতে হবে, ঠিক আছে। এখানে ইমেলে আবেদনপত্র কিন্তু গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি কিন্তু সম্পন্ন করতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করার চেষ্টা করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।